বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আনাল হক, আমি সত্য বলতে কি বোঝানো হয়েছে এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আনাল হক, আমি সত্য বলতে কি বোঝাই। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আনাল হক, যার অর্থ আমি সত্য, এই উক্তিটি ইসলামের আধ্যাত্মিক ইতিহাসে অন্যতম গভীর এবং রহস্যময় ঘোষণা, যা বলেছিলেন সুফি সাধক হুসাইন ইবনে মনসুর হাল্লাজ। এর আধ্যাত্মিক ব্যাখ্যা সকলে শুনুন, বিশেষ করে তাসাউফ, সুফিবাদ, অস্তিত্বের ঐক্য এবং ফানা আত্মা বিলীন এর দৃষ্টিকোণ থেকেই আলোচনা করিব। আনাল হক, আমি সত্য বলতে কি বোঝানো হয়েছে? আনাল হক মানে আক্ষরিকভাবে আমি হক, অর্থাৎ সত্য। কিন্তু এখানে আমি মানে মনসুর হাল্লাজের পার্থিব ব্যক্তি নয়, বরং এটি এমন একটি আত্মিক স্তরের প্রকাশ যেখানে ব্যক্তি নিজেকে সম্পূর্ণরূপে নিঃশেষ ফানা করে দিয়েছিলেন এবং শুধু আল্লাহর অস্তিত্বই তার মধ্যে প্রকাশ পাচ্ছে, নিজের বিলুপ্তি আল্লাহর মাঝে।
অর্থাৎ ফানাফিল্লা নিজের বিলুপ্তি আল্লাহর মাঝে। সুফি সাধনায় ফানাফিল্লা মানে নিজের ইচ্ছা, সত্তা, অহংকার সম্পূর্ণ বিলুপ্ত করে দেওয়া। এমন পর্যায়ে যেখানে আমি বলতে আর কিছু থাকে না, কেবল আল্লাহর অস্তিত্বই প্রকাশ পায়। যখন মনসুর বললেন আনাল হক, তখন তিনি মনসুর নামে কোনো ব্যক্তি ছিলেন না, তিনি হয়ে গিয়েছিলেন আল্লাহর প্রেমে বিলীন এক আত্মা। তার মুখে উচ্চারিত হচ্ছিল কেবল আল্লাহরই প্রকাশ। ঠিক যেমন কোরআনে এসেছে, আমি তাকে অর্থাৎ মানবকে আমার রুহু আত্মা থেকে ফু দিয়েছি। তাসাউফে হাল হলো এমন একটি অবস্থান যা অস্থায়ী, যেখানে সাধক এক প্রকার আত্মা উদ্বেলিত আলোক প্রবাহের মধ্যে পড়ে। মনসুর হাল্লাজ সে হাল এর মধ্যে ছিলেন, যেখানে তার আমি বলতে আর কিছুই অবশিষ্ট ছিল না, শুধু আল্লাহর জ্যোতির প্রকাশ। মনসুর হাল্লাজের বক্তব্য ভুল বোঝা হয়েছিল। ধর্মীয় নেতারা তাকে বলেছিলেন, তুমি আল্লাহ দাবি করেছ, কিন্তু তাসাউফ অনুসারে তিনি কখনো আল্লাহ হতে চাননি, বরং তিনি চেয়েছিলেন আল্লাহর প্রেমে নিজেকে হারাতে। তবে এই অভিব্যক্তি শরীয়তের বাহ্যিক দৃষ্টিভঙ্গি থেকে শিরিক মনে হওয়া। মনসুর হাল্লাজকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া প্রভৃতি তরিকার অনুসারীরা মনে করেন মনসুর হাল্লাজ আল্লাহর প্রেমে পাগল এক প্রেমিক। তার আনাল হক ছিল ঈশ্বর প্রেমের চূড়ান্ত আর্তনাদ। যেমন মজনু লাইলার হয়ে বলেন আমি লাইলা, তেমনি হাল্লাজ বলেন আমি হক, আমি তো সেই প্রেম যার আর কোনো সত্তা নেই। মনসুর হাল্লাজ আনাল হক বলেছিলেন কারণ তিনি আত্মাকে বিলীন করে আল্লাহর সত্তার সাথে একাত্ম হয়েছিলেন। এটা ছিল আল্লাহর প্রেমে পরিপূর্ণ ফানার অবস্থা, যেখানে প্রেমিক নিজে থাকে না, কেবল প্রিয়তমই প্রকাশ পায়। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।